আমরা পড়াশোনা করার পর চাকরি পাই না, বেকার হয়ে ঘুরে বেড়াইতে হয়। নির্বাচন কমিশন কাকে ধানের শীষ প্রতীক দিল আর কাকে শাপলা প্রতীক দিল, দিল কি হয়েছে ভাই, দিতেই পারে। আর যেটা বাধা আসতেছিল যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো শুধুমাত্র শাপলা না, আর জাতীয় প্রতীক শুধুমাত্র ধানের শীষ না। ডিভিডেন্ড, এই যে বেকারত্বের সমস্যা, সরকারি চাকরির যে অব্যবস্থাপনা, যে কোটা সংস্কার এর জন্য লাইব্রেরি থেকে হল থেকে শিক্ষার্থীরা নেমে এসেছিল, হয় যে এইটা আসলে আলোচনার কোনো গুরুত্বপূর্ণ বিষয় না।
আমার মনে
নির্বাচন কমিশন কাকে ধানের শীষ প্রতীক দিল আর কাকে শাপলা প্রতীক দিল, দিল কি হয়েছে ভাই, দিতেই পারে। আর যেটা বাধা আসতেছিল যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো শুধুমাত্র শাপলা না, আর জাতীয় প্রতীক শুধুমাত্র ধানের শীষ না। আর আমি দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে এই সমস্ত জনগুরুত্বহীন বিষয়ে আপনাদের আসলে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আপনাদের মাথা ঘামানোর দরকার যে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এই যে বেকারত্বের সমস্যা, সরকারি চাকরির যে অব্যবস্থাপনা, যে কোটা সংস্কার এর জন্য লাইব্রেরি থেকে হল থেকে শিক্ষার্থীরা নেমে এসেছিল। আপনাদের এই যে আমরা যে বাচ্চা কাচ্চারা, আমরা পড়াশোনা করার পর চাকরি পাই না, বেকার হয়ে ঘুরে বেড়াইতে হয়, দেশের মানুষের কর্ম নাই, এইগুলো আপনাদের বিষয় হওয়া উচিত। আপনারা দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরান রাজনৈতিক দল হোক আর নতুন রাজনৈতিক দল হোক, আপনারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ধান্দা নিয়ে আসে, আর আপনারা আপনাদের ধান্দা নিয়ে থাকেন। আপনারা তরুণ প্রবীণ নতুন পুরাতন সব রাজনৈতিক দল নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন করেন যে আপনারা ক্ষমতায় গেলে আমাদের জন্য কি করবেন, এবং আপনারা যে বিগত সময়ে ক্ষমতায় ছিলেন আপনারা আমাদের জন্য কি করছেন, আপনাদেরকে কেন বিশ্বাস করবো? আবার নতুন রাজনৈতিক দল যারা সাত মাস ক্ষমতায় ছিল, সরকারে ছিল।